পুরনো সব কথা মনে পড়ে যেতে গীতার কাছে ফিরে এলো স্বস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যায় স্বস্তিক গীতাকে বলে, আপনি কে? হ্যাঁ, আপনি আমাদের মাঝখানে কেন কথা বলেন? তখন গীতা বলে, স্বস্তিক বাবু, আমি গীতা, আপনার স্ত্রী, আপনার মনে পড়ছে না? তখন স্বস্তিক বলে, কি বাজে আজে বাজে কথা বলছেন, টিপ আমার স্ত্রী আর আমি টিপের স্বামী, বুঝতে পেরেছেন? আমি কোনো স্বস্তিক নই, আমি সঞ্জয় লাহিড়ী। আর কতবার বলবো বলুন তো? তখন টিপ বলে, তুমি এভাবেই আমার পাশে থেকো সঞ্জয়, তাহলে না কেউ কেউ আমাকে কিচ্ছু করতে পারবে না, সব লড়াই আমি একাই লড়ে নিতে পারবো, কেউ না আমাকে হারাতে পারবে না। দেখো এই বাজিটা না আমিই জিতবো। তখনই টিপ বলে, কি আর কিছু বলবে? তখন গীতা বলে, হ্যাঁ, আমি আর তুমি কেউ কারো জামা কাপড় দেখাবো না, এক জায়গায় রাখবো, আমি দেখবো যে উনি কার জামাটা পছন্দ করে। তখন টিপ বলে, কেন, তুমি কি ভয় পাচ্ছ নাকি যে তোমার জামাটা যদি পছন্দ না করে? তখন গীতা বলে, আমি যেটা বলেছি সেটাই হবে, আমি যেরকম ভাবে বলেছি ওরকম ভাবেই রাখা হবে। তখন টিপ বলে, বুঝতে পেরেছি তুমি ইনসিকিউর ফিল করছো, তাই তো? ঠিক আছে, তাহলে সেরকমটাই না হয় হোক, আমার সঞ্জয় শুধু আমার পছন্দ করা জামাই পরবে, সেটা আমি জানি, আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। ওইদিকে তখনই ঈশা বলে, আচ্ছা তাহলে গীতা বৌদি যা বলছে সেটাই শোনো না, তোমার সব কথাই তো গীতা বৌদি শুনলো, তাহলে এই কথাটাও শোনা হোক। তখন টিপ ঈশার দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে গিন্নি বলে, আচ্ছা এত কথার দরকার নেই, দেখি তো তোরা কি শপিং করে এনেছিস। তখন গিন্নি দুজনের হাত থেকে ব্যাগগুলো নিয়ে এক জায়গায় রেখে দেয়। তখন সবকিছু রাখলেই ওইদিকে প্রিয়ংবদা বলে, না এসবের মধ্যে না আমি একদম থাকতে চাই না। তখন গীতা বলে, অনেকটা সময় তো থাকলেন, এতটুকু দেখে যান না যে আপনার মেয়ে কিভাবে আমার কাছে হেরে যায়। তারপরে টিপ স্বস্তিককে নিয়ে জামা কাপড়ের সামনে যার বলে, সঞ্জয় তুমি দেখো তো কোন জামা কাপড়গুলো তোমার ভালো লাগছে, আমি জানি তুমি আমার পছন্দ করা জামা কাপড়গুলোই পছন্দ করবে, সেটা আমি জানি। তারপরে দেখা যাবে সবকিছু খুঁজে খুঁজে স্বস্তিক নিজের পছন্দের জামাগুলো বের করে আর বলে, এই তো এই হালকা রঙের শার্টই তো আমার পছন্দ। তখনই গীতা খুশি হয়ে যায়, ওইদিকে এলি নিশা ওরাও খুশি হয়ে যায়। তারপরে টিপ অবাক হয়ে স্বস্তিকের দিকে তাকিয়ে থাকে। তখন স্বস্তিক আরেকটা টি শার্ট বের করে বলে, এই তো এই তো আমার পছন্দের জামা। তখন টিপের আনা জামা কাপড়গুলো নিয়ে স্বস্তিক বলে, এগুলো কে কিনেছে? এগুলো তোমার পছন্দ না, এগুলো আমি পরিও না, এগুলো আমি পরবো না। তখন তো টিপ কাঁদতে থাকে। ওইদিকে স্বস্তিক বলে, আচ্ছা আমি বরং জামা কাপড়গুলো ট্রায়াল দিয়ে আসছি। তখনই গিনি এসে টিপকে বলে, আচ্ছা টিপ, সঞ্জয় যে জামা কাপড়গুলো নিয়ে গেল সেগুলো তুমিই তো কিনে এনেছিলে তাই না? তোমার কেনা জামা কাপড়গুলোই সঞ্জয় নিয়েছে তো? তখন গীতা গীতা টিপের দিকে তাকিয়ে তাকিয়ে হাসতে থাকে আর কিছুই বলে না। তখনই টিপ প্রচন্ড রেগে যায় আর সব জামা কাপড়গুলো ছুঁড়ে রেখে গীতাকে বলে, তুমি কি ভেবেছো জামা কাপড় দিয়ে কোনো কিছু বিচার হয় না? তখন গীতা বলে, হয়তো হয়েছে তো, তুমি তো দেখলেই যে সঞ্জয় বাবু আমার পছন্দ করা জামা কাপড়গুলোই উনি নিয়েছে, তাহলে তুমি কি করে বলছো যে উনি তোমার সঞ্জয়? আমি না এটা প্রমাণ করে দেবো, সঞ্জয় নামে কোনো অস্তিত্বই নেই। তখন টিপ বলে, কিচ্ছু প্রমাণ করতে পারবে না তুমি, ও আমাকে ভালোবাসে, শুধুমাত্র আমাকে ভালোবাসে, তাই আমাকে ভালোবাসা ছাড়া সঞ্জয়ের জীবনে আর কোনো কিছু নেই। আর সঞ্জয় আমাকে ভালোবেসে আমার সঙ্গে থাকবে। তুমি শুধুমাত্র এই জামা কাপড় দিয়ে এসব দিয়ে কোনো কিছু প্রমাণ করতে পারবে না, কিচ্ছু না। আর জিতবো তো আমি। তখনই গীতা হাসতে থাকে। তারপরেই টিপ সেখান থেকে রেগে চলে যায়, কিন্তু গীতা কিছুই বলে না। তারপরে দেখা যাবে প্রিয়ংবদা চ্যাটার্জি তাকিয়ে থাকে টিপের দিকে আর বলে, আমার মেয়েটা যে কি করছে কে জানে। তখনই গীতা বলে, আপনার মেয়ে না হেরে যাবে, আমি জানি তো। তখন প্রিয়ংবদা চ্যাটার্জি বলে, এতে আমার মেয়েটা নিজের হার সহ্য করতে পারবে না, আমি জানি ও কখনো হেরে যাওয়াটা মেনে নিতে পারবে না, ও সহ্য করতে পারবে না। তখন গীতা বলে, ওকে তো হারতেই হবে, কারণ আমি এটা প্রমাণ করে দেব যে উনি আমার স্বস্তিক মুখার্জি, উনি আমার স্বামী, উনি স্বস্তিক বাবু। সঞ্জয় লাহিড়ী নামে কারো কোনো অস্তিত্ব নেই। টিপ এটা ভালো করেই জানে। তারপরেও তারপরেও টিপ শুধু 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 এই লড়াইয়ে নেমেছে, শুধু শুধু। ওইদিকে টিপ স্বস্তিকের কাছে যায়, তখন স্বস্তিক বলে, দেখো টিপ, তোমার পছন্দ করা জামা কাপড়গুলোই তো আমি পরেছি, তুমি তো এগুলো আমাকে আমার জন্য পছন্দ করেছিলে তাই না? বলো না টিপ, আমাকে কেমন লাগছে বলো। তখনই টিপ স্বস্তিকের কলার চেপে ধরে আর বলে, কেন করলে এটা, কেন করলে তুমি? এই জামা কাপড়গুলো আমি পছন্দ করে আনিনি, এগুলো গীতা পছন্দ করে এনেছে, আর তোমাকে এগুলোই পছন্দ করতে হলো? কেন করলে তুমি এটা, কেন কেন হলো এরা এরকম? আমার না কিছু ভালো লাগছে না, ভালো লাগছে না আমার। তখন এই কথাগুলো বলে চিৎকার করতে থাকে টিপ। তখনই সেখানে গীতা চলে আসে। তখন গীতা এসে বলে, টিপ মাথা ঠান্ডা করো। তখনই স্বস্তিক রেগে গিয়ে বলে, আচ্ছা আপনি কি শুরু করেছেন বলুন তো? কেন আপনি আমাদের দুজনের মাঝখানে বারবার চলে আসছেন, কেন চলে আসছেন? তখন গীতা বলে, স্বস্তিক বাবু আপনার মনে পড়ছে না আমার কথা? আমি গীতা, আপনার স্ত্রী, আপনার আমার কথা মনে পড়ছে না? তখনই টিপ বলে, এই গীতা তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, তুমি একদম ওর কাছে আসবে না, তোমার তো এই ঘরে আসা বারণ ছিল, তুমি কেন এসেছো? তখন গীতা বলে, কেন, আমাদের দুজনেরই তো এই ঘরে আসা বারণ ছিল, তাহলে তুমি কেন এখানে এসেছো? তখন টিপ বলে, সঞ্জয় জামা কাপড়গুলো পরে আমাকে দেখাতে এসেছিল, শুধুমাত্র এই জন্য এসেছি। তখনই দেখা যাবে স্বস্তিক বলে ওঠে, ও আমার স্ত্রী, টিপ আমার স্ত্রী, ও আসতেই পারে, কিন্তু আপনি কেন এসেছেন? তখন গীতা বলে, স্বস্তিক তোমার মনে পড়ছে না এই ঘরটা তো আমাদের, তুমি আর আমি এই ঘরে থাকতাম। তখনই টিপ বলে, গীতা বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, একদম তুমি আমার স্বামীকে এসব বোঝানোর চেষ্টা করবে না, তুমি কি ভেবেছো আমার স্বামী তোমার হয়ে যাবে? তখন গীতা বলে, শোনো, ও স্বস্তিক মুখার্জি, সেটা আমি পদে পদে প্রমাণ করে দেবো, সেটা তো প্রমাণ হয়েই গেছে, অনেকটাই হয়ে গেছে। তুমি যতই যতই চেষ্টা করো না কেন আমার স্বামীকে আমার কাছ থেকে কিছুতেই দূরে নিয়ে যেতে পারবে না, কিছুতেই না, সেটা আমি প্রমাণ করে দেবো।
তখনই দেখা যাবে টিপ গিয়ে স্বস্তিককে জড়িয়ে ধরে আর বলে, না সঞ্জয় শুধুমাত্র আমার, সঞ্জয় শুধুমাত্র আমার, তুমি না আমাকে ছেড়ে কোথাও যাবে না, বলো তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। তখন গীতা টিপের এরকম কাণ্ড দেখে তাকিয়ে থাকে। তখনই স্বস্তিক বলে, না টিপ, কোথাও যাবো না, আমি কোথাও যাবো না। তখন টিপ বলে, আমি না কখনো ভালোবাসা চাই পাইনি, আমি তোমাকে হারাতে পারবো না, তুমি আমাকে এভাবেই জড়িয়ে ধরে রাখবে, জড়িয়ে ধরে রাখবে, তাহলে কেউ কেউ আমাকে হারাতে পারবে না, কেউ আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিতে পারবে না, পারবে না কেড়ে নিতে। তখন গীতা গীতা তাকিয়ে থাকে। তারপরে টিপ চলে যায় সেখান থেকে কাঁদতে কাঁদতে। ওইদিকে স্বস্তিক এসে গীতার কাছে এসে বলে, আচ্ছা আপনাকে না আমার বড্ড চেনা চেনা লাগে। তখন গীতা বলে, আমি আপনার স্ত্রী, আমি আমি গীতা, গীতা এল এল বি, আপনি আমাকে চিনতে পারছেন না? তখন স্বস্তিক বলে, না না আমি আপনাকে চিনতে পারছি না, আমার আমার স্ত্রী আপনি হতে পারেন না, টিপ আমার স্ত্রী। এই বলে সেখান থেকে স্বস্তিক চলে যায়। তখন গীতা কাঁদতে থাকে আর বলে, স্বস্তিক বাবু আপনার কি কিছু মনে পড়ছে না? আমাদের বাচ্চার কথা কোনো কিছু আপনার মনে পড়ছে না? কেন মনে করতে পারছেন না আপনি? এই বলে গীতা কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জির কাছে বড়বাবু আসে, আর তখন বড়বাবুকে দেখে অগ্নিজিৎ মুখার্জি বলে, বড়বাবু আপনি? তখন বড়বাবু বলে, হ্যাঁ আসলে একজনের সঙ্গে দেখা করতে আসলাম। তখন অগ্নিজিৎ বলে, গীতার সঙ্গে? তখন বড়বাবু বলে, না গীতার সঙ্গে না, আসলে জানেন তো ওই যে সঞ্জয় লাহিড়ী যে, সেই না স্বস্তিক মুখার্জি, আমি জানি। তারপরে দেখা যাবে গীতাকে ডাকে অগ্নিজিৎ আর বলে, গীতা তোমার সঙ্গে বড়বাবু দেখা করতে এসেছে। তখনই গীতা বড়বাবুকে বলে, বড়বাবু আপনি এখানে? তখন বড়বাবু বলে, হ্যাঁ অগ্নিকন্যা, আসলে সঞ্জয় লাহিড়ী যে স্বস্তিক মুখার্জি, সঞ্জয় লাহিড়ী সে যেখানে বসে আছে তাকে, তার সঙ্গে আমি কথা বলতে এসেছি, তার সঙ্গে আমার কথা বলাটা দরকার। আমার মনে হচ্ছে আপনি মেয়েটার ফাঁদে পা দিয়ে ভুল করেছেন। তখন অগ্নিজিৎ বলে, এটাই তো এটাই তো আমি গীতাকে বারবার করে বোঝানোর চেষ্টা করেছি, ওই টিপ টিপ মোটেও সোজা মেয়ে নয়, ওর কথায় গীতার ফাঁদে পা দেওয়া একদম উচিত হয়নি, এ বাড়িতেও মেয়েটাকে নিয়ে আসা একদম উচিত হয়নি, আমাদের বাড়িতে এসে ঘেরে বসেছে, আমি না একদম সহ্য করতে পারছি না। তখন গীতা বলে, বাবা আপনি চিন্তা করবেন না, আমি কিছু একটা ভেবেই ভেবেই ওকে এই বাড়িতে এনেছি, আমি না রাজি হয়েছি, সেদিন না সবটা মিটে যেত যদি মাত্র আপনি ওই স্বস্তিক বাবুর শরীরের দাগগুলো দেখতে পারতেন, তাহলে না এত কিছু করার দরকারই পড়তো না। কারণ বজন মিত্তির বজন মিত্তির কিন্তু বিষাক্ত সাপ, ও কিন্তু এমনিতে কাউকে ছেড়ে দেবে না, ও কিন্তু এমনিতে ছোবল দেবে, তার জন্যই তো আমি এই কথাটা ওর মেনে নিয়েছি। তখনই অগ্নিজিৎ বলে, তার মানে এই সব কিছুর জন্য তুমি আমাকে দোষারোপ করছো? তখন গীতা বলে, না না বাবা, আপনাকে আমি দোষারোপ করছি না, তবে আপনি যদি দেখে নিতেন না তাহলে কিন্তু প্রমাণ করাটা অনেকটা সহজ হতো, তার জন্যই তার জন্যই আমি স্বস্তিক বাবুকে এই বাড়িতে এই বাড়িতে নিয়ে আসতে বাধ্য হয়েছি, যাতে যে কোনো ভাবে হোক ওই দাগটা আমি দেখতে পারি, কারণ কোর্ট চায় প্রমাণ। বাবা প্রমাণ করতে হবে আমাদের।
তখন বড়বাবু বলে, কি বলছেন অগ্নিকন্যা, তার মানে আপনি আপনি এসব ভেবে এনেছেন? তখন গীতা বলে, হ্যাঁ বড়বাবু, কোর্টের ভিতরে আমার মুখ চলে, কোর্টের বাইরে আমার হাত চলে, আর আমার কিন্তু মাথাটাও চলে। তার জন্যই আমি জানতাম ওই বাড়িতে আমি কোনোদিনও স্বস্তিক বাবুর শরীরে দাগটা আছে কিনা সেটা দেখতে পারতাম না, তার জন্য আমি এখানে ওনাদেরকে নিয়ে এসেছি। তখন বড়বাবু বলে, তার মানে ওই দাগটা আপনি দেখার চেষ্টা করবেন? তখন গীতা বলে, হ্যাঁ আমি জানি ওর শরীরে ওই দাগটা থাকবেই, কারণ ওই আমার স্বস্তিক। কিন্তু টিপ যতই খারাপ হোক না কেন, বড়লোকের মেয়ে উচ্ছৃঙ্খল, কিন্তু একটা ব্যাপারে কিন্তু ও দশে দশ নাম্বার পাবে। স্বস্তিক বাবুকে ভালোবাসার জন্য ওকে দশে দশ দেবো, কারণ ওর ভালোবাসাটা কিন্তু সত্যি। আসলে সৎ মায়ের ঘরে বড় হয়েছে তো, মা মারা গেছে, মায়ের ভালোবাসা পায়নি, আর ও কিন্তু সৎ মাকে মেনেও নিতে পারেনি, তার জন্য এরকম উচ্ছৃঙ্খল হয়ে গেছিল। তার জন্যই স্বস্তিক বাবুকে এভাবে আঁকড়ে ধরেছে। তখন বড়বাবু বলে, কিন্তু অগ্নিকন্যা আপনি কি বলতে চাইছেন? তখনই গীতা বলে, হ্যাঁ বড়বাবু, আসলে ও না যদি সেদিন স্বস্তিক বাবুকে না বাঁচাতো তাহলে তো আমার স্বস্তিকবাবু বেঁচে থাকতো না। তখন অগ্নিজিৎ বলে, গীতা তুমি কিন্তু ভুল করছো, তুমি স্বস্তিকের স্ত্রী আর স্বস্তিক আমার ছেলে, তোমার সন্তানের বাবা বাবা। তখনই গীতা বলে, আমি জানি বাবা, তাই তো তাই তো আমি এখানে এত কিছু করছি। আমি এটা প্রমাণ করতে চাইছি যে এটাই আমাদের স্বস্তিক মুখার্জি, কারণ আমি তো জানি উনি স্বস্তিক বাবু, কিন্তু সেটা উনি তো মুখে স্বীকার করছে না, তাই ওনাকে সবকিছু মনে করাতে হবে, মনে করাতে হবে। তখন বড়বাবু বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জিজ্ঞাসাবাদ করতে চাই, শুধুমাত্র আপনাকে একটা অনুরোধ, আপনি না কথার মাঝখানে একদম কথা বলবেন না। তখনই গীতা বলে, ঠিক আছে বড়বাবু, আপনি জিজ্ঞাসাবাদ করতেই পারেন, আমি ওদেরকে ডেকে দিচ্ছি, আপনি জিজ্ঞাসাবাদ করুন, আমার কোনো সমস্যা নেই। তবে ওই টিপ টিপ কিন্তু এত সহজে ছেড়ে দেওয়ার মেয়ে নয়, ও কিন্তু ভালোভাবেই ভালোভাবেই সবকিছু করার চেষ্টা করবে যাতে ও সঞ্জয়কে পেতে পারে, মানে স্বস্তিককে সঞ্জয় লাহিড়ী ভাবে প্রমাণ করতে পারে। তখন বড়বাবু বলে, দেখুন অগ্নিকন্যা, আমাদের কাছে তো সব প্রমাণ রয়েছে, শুধুমাত্র শুধুমাত্র স্বস্তিক বাবুর কোনো কিছু মনে পড়ছে না বলেই তো আমরা আটকে আছি। তখনই দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ বড়বাবু, আপনি বরং কথা বলুন, কথা বলে দেখুন, বাকিটা আমরা দেখছি, আপনি একদম ভাববেন না। তখনই অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে, গীতা তুমি কিন্তু আমাকে বলেছো আমার ছেলেকে তুমি ফিরিয়ে দেবে, আমার ছেলেকে তুমি ফিরিয়ে দাও। এই বলে কাঁদতে থাকে অগ্নিজিৎ মুখার্জি, যা দেখে গীতা খুব কষ্ট পায়। আর বড়বাবু বলে, আপনি চিন্তা করবেন না, আমি দেখছি ব্যাপারটা, আমি হ্যান্ডেল করছি। তারপরে দেখা যাবে স্বস্তিক আর টিপ এসে বসে। তখন স্বস্তিককে বলে, তোমার নাম? তখন স্বস্তিক বলে, আর কতবার বলবো বলুন তো, আমার নাম সঞ্জয় লাহিড়ী। তখন টিপ বলে, আচ্ছা অফিসার, আপনি বারবার করে একই প্রশ্ন করে ওকে এম্বারেস করার চেষ্টা করছেন কেন, কেন করছেন? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি ওদের মাঝখানে একদম কথা বলবে না, দেখছো না থানার বড়বাবু এসে জিজ্ঞাসাবাদ করছে, তাহলে তুমি কেন এর মাঝখানে কথা বলছো? তখন বড়বাবু বলে, আচ্ছা আপনি তাহলে বলছেন যে আপনি স্বস্তিক মুখার্জি নন? আমি তো বলছি আপনি স্বস্তিক মুখার্জি, আপনি স্বস্তিক মুখার্জি। আর তখনই দেখা যাবে টিপ বলে, দেখুন আমার বাবার কিন্তু যথেষ্ট ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতার অপব্যবহার কিন্তু আমি করতেই পারি। তখন এলিন বলে, আচ্ছা অফিসার যা জিজ্ঞাসা করতে চাইছে জিজ্ঞাসা করুক না, তুমি বা এরকম করছো কেন? তখন ঈশা বলে, হ্যাঁ তাই তো, আর ও আমাদের ছোটদা ভাই, সেটা তো আমরা বুঝেই গেছি, আমরা তো বুঝতে পারছি। তখন টিপ বলে, না ও সঞ্জয় লাহিড়ী, একদম বাড়াবাড়ি করবে না, বাড়াবাড়ি করবে না তোমরা। তখন গীতা বলে, আচ্ছা টিপ এরকম করছো কেন? বড়বাবু জিজ্ঞাসাবাদ করতে এসেছে, জিজ্ঞাসাবাদ করতে দাও না, এরকম কেন করছো? তখন টিপ বলে, কেন কেন সঞ্জয়কে বারবার করে এইভাবে এইভাবে হ্যারাস করা হবে কেন? কেন এত জিজ্ঞাসাবাদ করতে হবে? তখন বড়বাবু বলে, দেখুন ম্যাডাম, আমি কিন্তু চাইলে ওনাকে থানায় নিয়ে যেতেই পারতাম, কিন্তু থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে সেটাকে ভালো দেখাতো? তাই আপনি প্লিজ এরকম করে বাড়াবাড়ি করবেন না, ওনার সঙ্গে আমাকে কথা বলতে দিন। আচ্ছা আপনি তো স্বস্তিক মুখার্জি, আপনি অস্বীকার করছেন কেন? তখন সঞ্জয় বলে, না আমি স্বস্তিক মুখার্জি না, আমি অগ্নিজিৎ মুখার্জির সন্তান নই, আমি গীতা মুখার্জির স্বামী নই, আমি স্বস্তিক নই, আমি সঞ্জয় লাহিড়ী। আমার বাবার নাম সায়ন্তন লাহিড়ী, মায়ের নাম পিয়া লাহিড়ী, আর আমার বউ টিপ লাহিড়ী। তখন এই কথা শুনে গীতা বলে, আপনার কিছু মনে পড়ছে না? তখন বড়বাবু বলে, আপনি তো স্বস্তিক, আমি যদি বলি আপনি স্বস্তিক মুখার্জি, আপনি স্বস্তিক মুখার্জি, কারণ আপনাকে আপনাকে টিপ টিপ গঙ্গা থেকে তুলে এনেছিল, আর সেখানে আপনাকে ফেলে দেওয়া হয়েছিল, আপনি তো অ্যাক্সিডেন্ট হয়েছিল তাই না? তার জন্য হয়তো আপনার কিছু মনে পড়ছে না। আপনাকে পেয়েছিল, সর্বপ্রথম পেয়েছিল ওই তারক সাপুরে। তখন সবাই মিলে বলে, তারক সাপুরে মানে? তখন গীতা বলে, হ্যাঁ তারক সাপুরে, তারক সাপুরেই আগে আগে ওনাকে খুঁজে পেয়েছিলেন, তারপরেই সেখান থেকে টিপ নিজেদের নার্সিং হোমে গিয়ে স্বস্তিককে সুস্থ করে তোলে। তখন এই কথাগুলো শুনে সবাই অবাক হয় আর বলে, গীতা বৌদি এতদিন তো তুমি আমাদেরকে কিচ্ছু বলনি, কেন বলনি? তখন বড়বাবু বলে, হ্যাঁ গীতা গীতা যা যা বলছে সব সত্যি, উনি হলেন স্বস্তিক মুখার্জি। আচ্ছা আপনার কি কিছু মনে পড়ছে না? আপনার তো অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনার অপারেশন করিয়েছিলেন, এই যে টিপ লাহিড়ী আপনার অপারেশন করেছিলেন। তখন প্রিয়ংবদা চ্যাটার্জি যিনি হসপিটালে ছিলেন না, তখন গীতা বলে, হ্যাঁ স্বস্তিক বাবু আপনার কি মনে পড়ছে না? তখন এলিন মেহেক বলে, তাহলে তো আর কোনো কিছুই থাকে না, এটাই তো আমাদের ছোটদা, তাহলে তো সব প্রমাণ আপনাদের হাতে আছেই, প্রমাণ প্রমাণ থাকলে তাহলে কেন কেন এসব সহ্য করা হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। তখনই গীতা বলে, কোর্টে নিয়ে প্রমাণ করতে হবে, সব প্রমাণ হয়ে যাবে। তখনই টিপ বলে, আচ্ছা সঞ্জয় তুমি কিছু বলবে না? কিছু বলবে না তুমি? তখন সঞ্জয় প্রচন্ড রেগে যায়। ওদিকে দেখা যাবে মাঝরাতে গীতার গান শুনে গীতার কাছে ছুটে আসে স্বস্তিক। তখন গীতা নিজের পেটে স্বস্তিকের হাত রেখে বলে, আপনি আপনার বাচ্চার হার্টবিট শুনতে পাচ্ছেন না স্বস্তিক বাবু? তখন তো টিপ রেগে যায়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে।